হ্যালো ভিউয়ার্স, আজকে এমন একটা ওয়েবসাইট আপনার সামনে নিয়ে চলে এসেছি। তো এই যে ওয়েবসাইটে আপনি বাড়িতে থেকেই আপনি এখান থেকে ডলারে আর্নিং করতে পারবেন। তো এই যে ওয়েবসাইটে কীভাবে আর্নিং করবেন, এখান থেকে কীভাবে ক্যাশ আউট করবেন, কী কী একবারে ইজি টাস্ক কিছু করে এবং গেম খেলে এবং সার্ভে করে ডেলি ডলারে ইনকাম করতে পারবেন, সমস্ত প্রসেস আপনি এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অ্যাট ফার্স্ট আপনাকে এই যে ওয়েবসাইটের রিভিউটা আপনাকে দেখে নেওয়া উচিত যে ওয়েবসাইটটা ট্রাস্টেড কিনা। তো এই ওয়েবসাইটটা জেনুইন সেটা দেখার জন্য আপনি এই দেখুন ওয়েবসাইট নিচে চলে আসবেন। এই যে ওয়েবসাইটের নিচে চলে আসার পরে দেখুন একবারে নিচে দেখুন যে ট্রাস্ট পাইলট। ট্রাস্ট পাইলট হচ্ছে এমন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট যে কোনো ওয়েবসাইটে রিভিউ দিয়ে থাকে, মানে ওয়েবসাইটের র্যাঙ্ক কেমন, তার রিভিউ কেমন, সব কিছু টোটাল জিনিস আপনি দেখে নিতে পারবেন ট্রাস্ট পাইলটে গিয়ে। তো এখানে দেখুন ট্রাস্ট পাইলটের যে রিভিউ এখানে 4.5, মানে 5-এর মধ্যে 4.5, মানে এটা ভেরি গুড, মানে এই ওয়েবসাইটটা ট্রাস্ট পাইলটে ট্রাস্টেড ওয়েবসাইট। তো এখানে দেখুন আমি ট্রাস্ট পাইলট যে ওয়েবসাইট সেখানে এই যে আর্নাট ওয়েবসাইট সেটা আমি সার্চ দিয়েছি। এখানে সার্চ দেওয়ার পরে এখানে দেখুন যে রিভিউ, তো এখানে আপনি রিভিউ কে কে এখান থেকে কাজ করেছে সবকিছু আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন। এখানে অনেকে কমেন্ট করেছে, দেখুন রিভিউ দিয়েছে, সেই রিভিউগুলো আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন। তো সব কিছুতে এখান থেকে দেখলেন। তো এখান থেকে আপনি দেখুন make cash even on ride, মানে আপনি যে কোনো অবস্থাতেই আপনি এখান থেকে ওয়ার্ক ফ্রম হোম কাজ করতে পারবেন। তো এই যে ওয়েবসাইটে আসার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি ডাইরেক্ট ক্লিক করলে এই ওয়েবসাইটে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তারপর আপনি এখানে দেখুন সাইন আপ বাটন একটা আছে, এই যে সাইন আপ বাটনে আপনি অ্যাট ফার্স্ট ক্লিক করে দেবেন। এই যে সাইন আপ বাটনে ক্লিক করার পরে এইখানে দেখুন email ID, user name, password এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনি আপনার ইমেল আইডি দিবেন, একটা ইউজার নেম এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড এখানে দিয়ে এই I agree বাটনটা ক্লিক করার পরে I am not a robot অপশনটা ক্লিক করার পরে এই যে সাইন আপ বাটনে আপনি ক্লিক করে আপনি সাইন আপটা করে নেবেন অ্যাট ফার্স্ট। এবং এই যে সাইন আপ করার পরে ইমেল আইডিতে আপনার যে ইমেল আইডি দিয়ে আপনি আর্নারটা লগ ইন করছেন সেই ইমেল আইডিতে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, সেটা আপনি কনফার্ম করে দেবেন। তো আপনি এখান থেকে ডাইরেক্ট কন্টিনিউ উইথ গুগল এই অপশনটা চলে আসতে পারেন। এখানে যতটা আপনার জিমেল আপনার লগ ইন করা আছে সমস্ত জিমেল এখানে শো করবে। তো আপনি যে কোনো একটা জিমেলে লগ ইন করে নিতে পারবেন। আপনি যে জিমেলে লগ ইন করতে চান সেটা ক্লিক করে আপনি লগ ইন করে নেবেন। তো এখানে দেখুন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখুন $0 এখন শো করছে। তো এখানে কিছু অপশন আছে দেখুন earn, offer, cash out, rewards, leader এবং অ্যাফিলিয়েটস। মানে এখান থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং যেটা হয় সেটা করেও আর্নিং করতে পারবেন। তো এখানে দেখুন নাট ড্যাশবোর্ড, তো নাট ড্যাশবোর্ড নিচে আপনি চলে যাবেন। এখানে দেখুন রিকমেন্ডেড অফার্স, মানে এখানে কি কি অফার্স আছে দেখুন। এখানে দেখুন যে সার্ভে, এটাও সার্ভে, এটা দেখুন গেম, এটা গো অপিনিয়ন, এটা দেখুন এটাও গেম। তো এইখানেও দেখুন স্টার্ট অফার, এটাও দেখুন সার্ভে। তো আপনি এখানে দেখুন, আপনি এই যে যেখানে ক্লিক করবেন সার্ভের নিচে এই যে অপশনটা এখানে দেখবেন, এখানে যে আপনি এই কাজটি আপনি ম্যাকে করতে পারবেন না উইন্ডোজে করতে পারবেন না মোবাইলের মাধ্যমে করতে পারবেন, এই যে লোগোগুলো থাকবে। তো আপনি যেটা উইন্ডোজের মাধ্যমে আছে সেটা ক্লিক করবেন, অথবা এই যে অ্যান্ড্রয়েড যে অপশনটা আছে এই আপনি সেম কাজ আপনি মোবাইল থেকেও করতে পারবেন। তো যে কোনো টাস্ক আপনি মোবাইল থেকে করতে পারবেন। এখানে দেখুন টপ অফার অলস, মানে এখান থেকে আপনি সার্ভে দিতে পারবেন। এখান থেকে সার্ভে দেওয়ার পিছনে এখানে আপনাকে $1 অথবা $2, $3, $4, $5 পর্যন্ত একটা পার সার্ভে এখান থেকে আপনাকে দেওয়া হবে। তো এখানে আপনি how do I earn money on Earnert, তো এখানে সমস্ত অপশন দেওয়া আছে। তো এখানে সমস্ত কী কীভাবে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, কী কীভাবে এখান থেকে আপনি টাকা উইথড্রল করতে পারবেন, এখান থেকে কী কীভাবে ডলার পে আউট নিতে পারবেন, এই যে আর্নাট ওয়েবসাইট থেকে আপনি কীভাবে পে আউট নেবেন, এখানে পে আউটের সমস্ত অপশন দেখুন এখানে দেওয়া আছে। এখানে বিটকয়েনের মাধ্যমে পে আউট নিতে পারেন আপনি, পেপাল, ভিসা, মাস্টার কার্ড, অথবা আপনি এখান থেকে কুপন কোড নিয়েও আপনি এখান থেকে পে আউট নিতে পারেন। তো এইখানে আপনাকে এক্সাম্পল হিসাবে একটা কাজ দেখাচ্ছি। এখানে অফার অপশানে আপনি যাবেন, অফার অপশানে যাওয়ার পরে এখানে দেখুন $1 ইকুয়াল টু 1000 কয়েন্স, মানে 1000 কয়েন্স মানে এখানে $1 বোঝানো হয়, মানে কোনো কাজ এখানে যেটা কয়েন দেবে মানে 1000 কয়েন সমান $1। তো এইখানে আপনি দেখুন যে কোনো একটা, তো এইখানে যে কোনো একটা আপনি ক্লিক করুন। এখানে বেশিরভাগই অ্যান্ড্রয়েড বা মোবাইল ফোনের ক্ষেত্রে যে অ্যাপগুলো দেওয়া আছে। তো এখানে দেখুন ডেস্কটপের একটা কাজ আছে, এখানে আমি ক্লিক করছি স্টার্ট অফার যে অপশানে, এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন যে রুলস, মানে এখানে কি কি নিয়ম আছে। তো এখানে $0.16 এই যে কাজটি করলে আপনাকে দেওয়া হবে। এখানে দেখুন install and open the app, মানে এই যে অ্যাপটাকে আপনার জাস্ট ইনস্টল করতে হবে এবং অ্যাপটাকে ওপেন করতে হবে। তো স্টার্ট অফারে ক্লিক করছি, স্টার্ট অফারে ক্লিক করলে দেখবেন নতুন একটা পেজ আবার ওপেন হয়ে যাবে। এই যে পেজে এসে আপনি জাস্ট এই অ্যাপটা আছে, এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে আপনাকে এখান থেকে $0.16 এখানে দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন আরও অনেক অনেক অপশন আছে। ওয়াইল্ড ফিশ বলে একটা গেম আছে এখানে, এই গেমটি আপনি লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনাকে দেখুন যে রিচ 100 মিটার, মানে 100 মিটার রিচ করতে হবে, তাহলে 5 কয়েন দিবে। তারপর এখানে দেখুন 10,000 মিটার যদি এখান থেকে রিচ করতে পারেন $16 দেওয়া হবে। তো এইভাবে আপনাকে এখানে কাজ করতে হবে। এই যে রিওয়ার্ড অপশনে আসলে আপনি এখান থেকে রিওয়ার্ড পেতে পারেন। এখান থেকে স্পিন অ্যান্ড হুইল যে অপশনটা আছে এখান থেকে ঘুরিয়ে আপনি এখান থেকে রিওয়ার্ড পেতে পারেন। এই যে রেফারেল কোডটা এখানে দেখছেন, এটা জাস্ট আপনি এখান থেকে কপি করবেন, কপি করে এখানে প্রোমো কোডের অপশনে বসিয়ে দিবেন। তারপরে স্পিন the wheel option করলে এখান থেকে আপনি স্পিন পেয়ে যেতে পারেন। তারপর ক্যাশ আউট, এখানে যে আপনি আর্ন করবেন, এখানে যে আর্নিং করলেন সেই আর্নিংটা আপনি এখান থেকে ক্যাশ আউট কীভাবে করবেন। তো এই যে ক্যাশ আউট অপশনে আসবেন, ক্যাশ আউট অপশনে আসার পরে এখানে আপনার যে কান্ট্রি সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ইউএসডি, আপনি ইউএসডি রাখবেন এখানে। তারপরে আপনি কিসের মাধ্যমে আপনি ক্যাশ আউটটা করতে চান, তো সেটা ক্রিপ্টো হতে পারে অথবা ই ওয়ালেট বা গিফট কার্ড, অথবা এখান থেকে পেপ্যালের মাধ্যমে আপনি এখান থেকে উইথড্রলটা নিতে পারেন। এই যে পেপ্যাল যে অপশানটা আছে এখানে ক্লিক করলে আপনার যে পেপ্যালের ইমেল আইডি, এখানে আপনার নাম, আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে অপশানটা আপনি সব কিছু সেভ করে নেবেন। করে নেওয়ার পরে উইথড্র অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পেপ্যালে আপনি যেটা আর্নিং করেছেন সেটা উইথড্রল হয়ে যাবে। এই যে ওয়েবসাইটটা আপনি দেখছেন এটা একেবারেই জেনুইন ওয়েবসাইট, এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এরকম আর্নিং রিলেটেড টপিক আমাদের এই চ্যানেলে পাওয়ার জন্য।